এখন এই ইউটিউবে বললে ভাইরাল হয়ে গেছে, আর এক বিপদ হবে।
খুশির দিন।
বাড়ি আসবে লোকজন ঘন ঘন।
আমাদের নামাজ অন্তে একটা বিশেষ কাজ আমাদের আছে,
এই দিক ধর, এই ধর, ধর।
আমার তুমি তুমি আমার কিছু জিজ্ঞেস করলে আমি তো বলবো না।
সামাজিক প্রচার হিসাবে কুরবানি করতে হবে।
ফাইনালি তোমার হচ্ছে চাটা হাতে পেলাম, এই যে চা, বল্লির বিলের চা। এটা পুরোটাই বল্লি বিল না? পুরোটাই? হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা, এই পাশে বল্লি বিল। আর আবদার ভেড়িটা কত দূর এখান থেকে?
সেটা তো বাংলাদেশ, ওদের আমাদের বর্ডার রাস্তায় লেখা আছে।
আচ্ছা, ওইটা তো বর্ডার। হ্যাঁ, আবদার ভেড়ি বাংলাদেশের মধ্যে পড়ে, তাই তো? আবদার ভেড়ি টোটালি বাংলাদেশের মধ্যে।
ওই বাংলাদেশ বর্ডার। হ্যাঁ, ওদের বর্ডার রাস্তা, ওদের মানে ওদের বর্ডার রাস্তা,
আচ্ছা
ওদের পুলিশ ওখান দিয়ে ডিউটি করে।
আচ্ছা,
আমাদের যেরকম
হ্যাঁ, বর্ডার কিন্তু খুবই কাছে, মানে তিনশো মিটার হবে বলো, তিন চারশো মিটার হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক। আর আমি তোমার হচ্ছে চলে এসেছি গ্রামের বাড়িতে ঈদ পালন করতে। তো যাই হোক, এখন তোমার হচ্ছে ঈদের নামাজ পড়তে যেতে হবে, তো চলো নিচের দিকে যাওয়া যাক। আর বুঝতেই পারছো গরম, সকালবেলা আমাদের দিকে তোমার হচ্ছে লেট করে নামাজটা হয়, নামাজটা হয় আটটা নটার দিকে কলকাতা। চলো নামাজ পড়তে যাওয়া যাক।
না কি বলবো আমি এখন?
একটা বিশেষ পবিত্র দিন,
এরকম
এখন এই ইউটিউবে বললে ভাইরাল হয়ে গেছে, আর এক বিপদ হবে।
খুশির দিন।
বাড়ি আসবে লোকজন ঘন ঘন।
আমাদের নামাজ অন্তে একটা বিশেষ কাজ আমাদের আছে,
এই দিক ধর, এই ধর, ধর।
আমার তুমি তুমি আমার কিছু জিজ্ঞেস করলে আমি তো বলবো না।
সামাজিক প্রচার হিসাবে কুরবানি করতে হবে। সক্ষম অনুযায়ী কুরবানির দাতা হিসেবে যারা শরীক হতে পেরেছি, এই নামাজ অন্তে আমাদের সেই কুরবানি কাজ সম্পন্ন করতে।
বক্তব্য শেষ হওয়ার লাইন নেই।
ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, এটা শান্তির ধর্ম।
এই আমাদের বাড়ির পাশের লোক সমস্যা আছে বলছি থাক।
না, আমার বড় ভাই কিন্তু আমার বড় ভাই খুবই ভালো বক্তব্য দেয়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
পৃথিবীর বুকে যে সমস্ত ধর্ম আছে,
কিন্তু অত সহজে সেটা
যারা কবরস্থ কবরবাসী, তাদের উদ্দেশ্যে একটু দোয়া চাইব। তাহলে তাদের উদ্দেশ্যে পরপারে বেহেশতে যাওয়ার তাগিদে আমরা যদি সক্ষম, দেখেন আমরা এখন কিন্তু আগের তুলনায় অনেক অনেক সুখী।
আমি গরমকালে কালারে আনতে পারলাম অটোমেটিক হলো।
বিজ্ঞানের যুগ, সায়েন্টিফিক যুগ, প্রযুক্তির যুগ। আজ প্রত্যেকটা পরিবার আমরা আগের তুলনায় অনেক সুখী, অনেক সুখী।
ভাই ঈদ মোবারক, হাত মিলা।
ঈদ মুবারক ভাই।
ফাইনালি আমাদের নামাজ টামাজ শেষ হয়ে গেছে, এখন ঘরে গিয়ে খিট্টির খেতে হবে। তো যাই হোক, দু চারজনের সাথে দেখা হয়, তো তাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময় করে নিই। তো চল গাইজ, ফাইনালি চলে এসেছে তোমার লাকচা আর তোমার হচ্ছে ঘুগনি। তো চলো ট্রাই করি। প্রথমে খাই ঘুগনিটাকে, ঠিক আছে? যদিও আমি এমনি ভিডিও করার জন্য দেখাচ্ছি তোমাদের আর কি। ঝাল। এবারে খাচ্ছি লাকচা, নারকেলের দুধ দিয়ে তোমার হচ্ছে ভেজানো, অসাধারণ। তো আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক এখানে আসো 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 আসো, বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, তুই বল।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
তো আমার দুজন বোন দুজনে ঈদ মোবারক জানিয়ে দিল তোমাদেরকে। আর স্পেশালি তোমার হচ্ছে প্রচণ্ড গরম লাগছে, তো দেখি কোথাও ঘুরতে ফুরতে যেতে পারি কিনা। তো গাইজ আজকে আমি একটা জায়গায় এসেছিলাম, একটা বড় অংশ তোমার হচ্ছে স্বরূপনগর থানার মধ্যে পড়ে, ঠিক আছে? তো ওখান থেকে মনে করো না কুড়ি কিলোমিটার মতো এরিয়া হবে লম্বায়, আর চওড়াই বলতে পারছি না, সাত আট কিলোমিটার হবে, ঠিক আছে? তো টোটাল এসেছিলাম ঘুরতে, কিন্তু ঘোরার কিছু নেই, এখন জল ফল সব শুকিয়ে গেছে। তো আমার পিছনে একটা মজার জিনিস আছে, পিছনে হচ্ছে তোমার বাংলাদেশ বর্ডার, ঠিক আছে? তো একটু বর্ডারটা তোমাদেরকে দেখাচ্ছি। আলোটা জ্বলছে সামনে, জানি না ক্যামেরায় শো করছে কিনা, ভালো করে দেখো, আলো জ্বলছে, ঠিক আছে? এই যে আলো জ্বলছে, এটাই বর্ডার। আর এইসব জায়গাগুলো সবসময় মানে বর্ষাকাল এইসব জায়গা পুরো ডুবে থাকে, আর এই রাস্তাটা বুঝতেই পারছো দুই সাইডে জল থাকে, নর্মাল টাইমে পানিতে ভরা থাকে রাস্তাটা। আর এটাই সম্পূর্ণ হচ্ছে বাংলাদেশ বর্ডার, ঠিক আছে? রাতের বেলা হয়তো এই রোডটাই তোমার হচ্ছে ডেঞ্জার হয়ে যায়, কারণ বুঝতেই পারছো চোরা কারবারি। তো গাইস ফাইনালি দোকানের সামনে এলাম একটা, এখানে কি কি পাওয়া যায় দেখি। যে এমনি আগড়ুম বাগড়ুম জিনিস ছাড়া ভালো তো কিছু পাওয়া যাবে না, তো দেখি কি পাওয়া যায়। দাদা চা হবে? লিকার চাই দাও না, একটু লবণ ফবন মেরে দিও।
হ্যাঁ, লবণ লেবু।
হ্যাঁ লেমন টি, লেমন।
এখানে তো আজকে লোক হয়নি না ভাই, কম।
আজকে লোক কম নেবে, কাল বেশি লোক হতো।
দুটো দাও, দুটো।
ফাইনালি এখানে লেবু চা পাওয়া যায়, তো লেবু চা খাবো এখন, ঠিক আছে। তো তারা চা দিচ্ছে, লেবুটা ঢেলে আস্তে করে ঢেলে দিচ্ছে, ঠিক আছে। কিছু ভালো কিছু না পাওয়ার চাইতে চা খেয়ে নি, ঠিক আছে। আর তোমার যে ঘুগনি ফুগনি এইসব আছে, তো এইগুলো বুঝতেই পারছো ভালো লাগবে না। তো এখানটাই মানে গরমের টাইমে মানে খুব সুন্দর জায়গা, ঠিক আছে। মানে বিকেলবেলা বেরতে করতে পারো। আর এই সাইডটা দেখো, এই সাইডটা মানে অনেক সুন্দর, ঠিক আছে। ড্রোন ফ্রোন থাকলে অসাধারণ হবে, কিন্তু নর্মালে অতটা ভালো হবে না। তো যাই হোক, চা ফাইনালি তোমার হচ্ছে চাটা হাতে পেলাম। এই যে চা, বল্লির বিলের চা, এটা পুরোটাই বল্লি বিল না? পুরোটাই? হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা, এই পাশে বল্লি বিল। আর আবদার ভেড়িটা কত দূর এখান থেকে?
ওটা তো বাংলাদেশ, ওদের ওদের বর্ডার রাস্তা দেখা যাচ্ছে
আচ্ছা, ওইটা তো বর্ডার। হ্যাঁ, আবদার ভেড়ি বাংলাদেশের মধ্যে পড়ে, তাই তো?
তো।
আবদার ভেড়ি টোটালি বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, ওদের বর্ডার রাস্তা, ওদের মানে ওদের বর্ডার রাস্তা,
আচ্ছা
ওদের পুলিশ ওখান দিয়ে ডিউটি করে।
আচ্ছা,
আমাদের যেরকম হচ্ছে বর্ডার রাস্তা থেকে ডিউটি করে।
হ্যাঁ বর্ডার কিন্তু খুবই কাছে, মানে তিনশো মিটার হবে বলো, তিন চারশো মিটার হবে।
এই যে গাছ দেখতে পাচ্ছেন, ওই সব তারপরে দেখা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে নিচ্ছি। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার।